এখনকার যুগে মনে হয় মানুষের অসুখ বিসুখটা একটু বেশি হয়েছে। এর কারণ কি জানেন? আমরা বেশিরভাগই যেসব খাবার খাচ্ছি কেমিক্যালযুক্ত, ভেজাল। আর এই অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে মানুষ সবচেয়ে বেশি অসুস্থ হচ্ছে, বিভিন্ন ধরনের বড় বড় অসুখ হচ্ছে। আপনার খাবারের প্রধান উপাদান হচ্ছে তেল। আর তেল যদি হয় খারাপ, তাহলে আপনার সম্পূর্ণ খাবারই অস্বাস্থ্যকর। আর এই অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণেই বিভিন্ন জটিল রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। আপনি যদি অর্গানিক স্বাস্থ্যকর তেল খেতে চান অথবা খাওয়াতে চান, তাহলে এই ছোট্ট মেশিনই এর সমাধান। এই একই মেশিনের সাহায্যে আপনি আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারেন। এটার সাহায্যে বাদামের তেল, তিলের তেল, কালোজিরার তেল, সরিষার তেল, নারিকেলের তেল, প্রায় ১৬ প্রকার উপাদানের তেল তৈরি করা যায়, যেটার মাধ্যমে আপনার পরিবার তো সুস্বাস্থ্য নিশ্চিত হবেই, পাশাপাশি আরও দেশের মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারেন ছোট্ট পরিসর থেকে। তার মানে এটা দিয়ে আপনি ব্যবসাও শুরু করতে পারেন। এটা দিয়ে বাদামের তেল, তিলের তেল, কালো জিরার তেল, এইসব দামি তেল উৎপাদন করে অনলাইনে সেল করতে পারেন, শুরু করতে পারেন একটি নিজের ব্যবসা। আপনার বলতে পারেন যে এই ছোট্ট মেশিন দিয়ে কীরকম ব্যবসা করব। এই ছোট্ট মেশিন দিয়েও লাখ লাখ টাকা আয় করা সম্ভব। হাসছেন? হাসার কোনো কারণ নাই, কারণ এখান থেকে যে তেল তৈরি হবে এটি ঘন্টায় ৫ কেজি বাদাম, তিল, কালো জিরা এগুলো ভাঙাতে পারে এবং তেলের পরিমাণ প্রায় 50%, যেটা সাধারণ যেসব দেশি মেশিন সেগুলোতে কিন্তু পাওয়া যায় না, সেগুলোতে 35%, 40% আসে। আমরা এটা পরীক্ষামূলকভাবে অনেকবার ট্রাই করেছি, এখানে 45 থেকে 50% তেল আসে। আর ৫ কেজি তেল ভাঙলে এক ঘন্টায় আপনি যদি সেখানে ২ লিটারও তেল পান, কিন্তু যেসব কালো জিরার তেল সেগুলো ৫০ মিলির দামই ১০০ টাকা। আর সারাদিন ভাঙলে কত টাকা হতে পারে আপনি বুঝতে পারছেন? আপনি যদি ব্যবসা ভালো চলে, সেলটা যদি থাকে, তো এই মেশিনের মাধ্যমে তিল, বাদাম, কালোজিরা এইসব তেল স্বাস্থ্যকর হিসেবে যেমন রান্নায় ব্যবহার করা যেতে পারে, ঠিক তেমনি অনেকগুলো তেল রূপচর্চার কাজে ব্যবহার করা যেতে পারে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে আপনি অনলাইনে ডিজিটাল মার্কেটিং শুরু করতে পারেন। আর বিদ্যুৎ বিল, এটারও চিন্তা নাই। এটির মোটর মাত্র ৩০০ ওয়াটের, যেটি ৪ ঘন্টা চালানোর পরে আপনার খরচ হতে পারে ৫ থেকে ৬ টাকা। প্রোডাক্টের গুণগত কোয়ালিটি নিশ্চিত করে সোর্স অব এগ্রো এইসব মেশিনগুলো ইম্পোর্ট করেছে এবং আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করলে আপনি পাচ্ছেন ১ বছরের বিক্রয়োত্তর সেবা, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, তাও বিনামূল্যে। অবশ্যই এই মেশিনগুলো ক্রয় করার আগে সোর্স অফ অ্যাগ্রোর হলোগ্রাম স্টিকার দেখে ক্রয় করবেন। পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করতে এবং ভবিষ্যতের একটি টেকসই ব্যবসা শুরু করতে এখনই অর্ডার করুন। স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। খাবারের প্রধান উপাদান হচ্ছে তেল। তেলটা স্বাস্থ্যকর করুন, সম্পূর্ণ খাবারই স্বাস্থ্যকর হবে।